হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সবাই? আশা করি আল্লাহর রহমতে আপনারা সবাই ভালো আছেন। আমি আপনাদের দয়ায় ভালো আছি। চলে আসলাম আর একটি নতুন ভিডিও নিয়ে, কিভাবে আপনারা আপনার হাতে থাকা স্মার্টফোনের ঘড়ি ব্যবহার করে সব ধরনের ডকুমেন্টের ভিতরে আপনার লক দিতে পারবেন। তো বন্ধুরা, এটা সাধারণ কোনো লক না, এটা আপনার ঘড়িতে আপনার টাইম যতটা আছে ঠিক ততটা দিলে আপনার এই অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবেন। দেন আপনারা এটা না দিলে প্রবেশ করতে পারবেন না। তো বন্ধুরা, কিভাবে আপনারা এই কাজটি করবেন সেজন্য সম্পূর্ণ ভিডিওটি আপনাকে মনোযোগ সহকারে দেখতে হবে। তো বন্ধুরা, আমরা সাধারণত মোবাইল ফোনে যে লকগুলো ব্যবহার করি এটার মতো কোনো ধরনের লক না। আমরা যে লকটা ব্যবহার করব সেই লকটা হলো, আমরা যখন কোনো অ্যাপসের ভিতরে প্রবেশ করব তখন আমাদেরকে ঘড়িতে যে টাইমটা আছে সেই টাইমটা অনুযায়ী যদি আমরা না লিখতে পারি, আমরা তাহলে আমাদের এই অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবো না। তো বন্ধুরা, আরও একটি নতুন সেটিং, সেই সেটিংসটা হলো আপনার টাইম যতটা আছে, কত মিনিট, কত সেকেন্ড, কত ঘন্টা হইতেছে, সেইগুলো যদি আপনারা না লিখতে পারেন তাহলে আপনাদের অ্যাপসের ভিতরে প্রবেশ করতে পারবেন না। তো বন্ধুরা, কেউ চিন্তা করবেন না, কোনো ধরনের সমস্যা হবে না এই অ্যাপসটি ব্যবহার করতে। তো বন্ধুরা, এটা অ্যাপস ব্যবহার করার মূল কারণ হলো আপনারা অনেক ধরনের ফ্রেন্ড সার্কেল থাকে, তারা ফোনটি নেয়, তারা আপনাদের ফোনের ভিতরে প্রবেশ করতে চায়। তো বন্ধুরা, আপনারা যদি না চান তাহলে অবশ্যই আপনারা এই কাজটি করতে পারবেন। তো বন্ধুরা, ভিডিওটি সম্পূর্ণ দেখার অনুরোধ রইল। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে, কমেন্ট করে, বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দিবেন। এখনো যদি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে না থাকেন, চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে মাস্ট বি পাশে থাকা বেল আইকনটিকে বাজিয়ে দিবেন, যাতে পরবর্তীতে থাকা সকল নোটিফিকেশন আপনি খুব সহজে পেতে পারেন। তো বন্ধুরা, চলুন কথা না বলি সরাসরি চলে যায় মোবাইল স্ক্রিনে। স্ক্রিনটা লক্ষ্য করুন।
তো বন্ধুরা, প্রথমে আপনাদেরকে যে কাজটি করতে হবে সেটি হলো, প্রথমে আপনাকে আপনার গুগল প্লে স্টোরে চলে যেতে হবে। গুগল প্লে স্টোরে যাওয়ার পরে সেখানে সার্চ বারে গিয়ে লিখবেন ultra lock, U L T R A ultra L O C K, ultra lock লেখার পরে সার্চ বাটনে ক্লিক করবেন। দেন আমাদের এখানে অ্যাপসটি চলে আসবে। অ্যাপসটি চলে আসার পর যে কাজটি করবেন, আপনারা ইনস্টল করে নেবেন। অবশ্যই আপনাকে ডাটা কানেকশন অন রাখতে হবে। তো আমাদের ভিডিও শর্ট করার সুবিধার্থে আগে থেকে আমি অ্যাপসটি ডাউনলোড ইনস্টল করে রেখেছি। এখন আমি ওপেন করতেছি। একটু ওয়েট করবেন। ওয়েট করার পরে প্রথমে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখান থেকে আপনারা যে কোনো একটি পাসওয়ার্ড দিয়ে দিবেন চার সংখ্যার। তো আমি ডাবল চারটে সংখ্যার সেভেন দিলাম। দেওয়ার পরে নেক্সট বাটনে ক্লিক করবেন। দেন পিনটাকে কনফার্ম করার জন্য আবার চারটি সেভেন দিবেন। ওকে, দেন টিক মার্কে ক্লিক করবেন। ক্লিক করার পরে এমন একটি ইন্টারফেস চলে আসবে। আসার পরে এখন আমরা যেই অ্যাপসগুলোকে আমরা লক করতে চাচ্ছি সেই অ্যাপগুলোকে প্রথমে এই তালা যে আইকনটা আছে এখানে ক্লিক করবেন। ক্লিক করার পরে ওকে করে দিবেন। ওকে করার পর আমাদের এখানে পারমিশন চাবে, এটাকে অ্যালাউ করে দিবেন। দেন এখান থেকে অ্যালাউ করে টার্ন অন দিয়ে দিবেন অ্যান্ড অ্যালাউ করে দিবেন। দেওয়ার পর ব্যাকে চলে আসবেন। আসার পরে এখন আমরা এগুলোকে লক করব। ওকে, তারপরে এখানে আসার পরে আমাদেরকে অ্যাপসটিকে পারমিশন দিতে হবে। এখানে আলট্রা ultra lock দেখতে পারতেছেন, এটাকে চালু করে দিবেন। দেওয়ার পর ব্যাগে চলে আসবেন। আসার পরে এখান থেকে আমরা যে অ্যাপসগুলোকে লক করতে চাচ্ছি সেই অ্যাপসগুলোকে লক করে দেবো। ওকে, আপনারা দেখতে পাচ্ছেন লক হয়ে যাচ্ছে। তো আমি এখন বাইরে চলে আসতেছি। আসার পরে এখন আমি যদি ক্যামেরায় যাই, ক্যামেরায় যাওয়ার পরে এখন দেখতে পারবেন যে আমাদের লক চাচ্ছে। এখন যদি আমি চারটা সেভেন দিই দেন আমাদের ক্যামেরায় চলে যাবে। আপনারা দেখতে পাচ্ছেন ক্যামেরায় চলে আসছে। এখন আমরা যে কাজটি করব সেটা হলো আমাদের তো মেইন যে কাজটা সেটা দরকার, যে কাজটার মাধ্যমে আমরা আমাদের ঘড়ির টাইমের সাথে আমাদের পাসওয়ার্ডটি সেট করব। সেজন্য আমাদেরকে আবার অ্যাপসের ভিতরে যেতে হবে। অ্যাপসের ভিতরে যাওয়ার পরে আমাদেরকে যে আমাদের পিনটা দিয়েছিলাম সেই পিনটা কনফার্ম করতে হবে। কনফার্ম করার জন্য প্রথমে আপনাদেরকে এই ইন্টারফেসে নিয়ে আসা হবে। তারপর উপরে দেখতে পারবেন হাতের ডান সাইডে সবার উপরে দেখতে পারবেন যে থ্রি ডট আইকন আছে, এখানে যাবেন। যাওয়ার পরে এখান থেকে আপনারা চলে যাবেন সেটিংস অপশনে। সেটিংস অপশনে যাওয়ার পরে এখানে দেখতে পারবেন লক টাইপ, এখানে ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে দেখতে পাচ্ছেন আওয়ার অ্যান্ড মিনিটস পিন, এটাকে টিকমার্ক করে দিবেন। দেন আমাদের কাজটি শেষ। এখন যদি আমরা আবার ব্যাগে চলে যাই, ব্যাগে চলে আসার পর যেই অ্যাপসগুলোকে প্রথমে একটা অ্যাপ শো হবে, অ্যাডটা আপনারা কেটে দিবেন। ওকে, এখন আমরা আরও কিছু অ্যাপসকে এখান থেকে লক করে দেব। ওকে, তো আমি এখান থেকে কিছু অ্যাপসকে লক করে দিলাম। দেওয়ার পরে আমি হোমে চলে আসব। আসার পরে এখান থেকে আপনাদেরকে দেখাচ্ছি যে আমি ক্যালকুলেটরতে যদি ঢুকতে যাই তাহলে এমন ইন্টারফেসটি চলে আসবে। আসার পরে এখন আপনাদেরকে মেইন চমকটা দেখাবো। তো এখানে যদি চারটা সেভেন দিই তো আমাদের এখন কাজ করতে কাজ করতেছে না, wrong password, wrong pin number দেখাচ্ছে। এখন আমরা কি করবেন, কেউ চিন্তিত হবেন না। এখন আপনারা দেখতে পারবেন যে এখানে আমাদের ঘড়ির টাইমটা শো করতেছে ওয়ান টু জিরো থ্রি। দেওয়ার সাথে সাথে আমাদের ক্যালকুলেটরে অর্থাৎ আমাদের যে অ্যাপস আছে কাঙ্ক্ষিত অ্যাপসে আমরা প্রবেশ করতে পারতেছি। আবার যদি আমি দেখাই যে ক্যামেরা, সেম প্রসেস, আপনারা যদি এখানেও সেই পাসওয়ার্ডটি দেন তাহলে আপনারা অ্যাপসের ভিতরে ঢুকতে পারবেন। তো বন্ধুরা, এটি একটি চমৎকার একটি সফটওয়্যার। আপনারা অবশ্যই অ্যাপসটিকে ডাউনলোড করে নিজেরা প্র্যাকটিক্যালি কাজটি করবেন, যাতে আপনাদের অপরিচিত লোকের কাছ থেকে আপনাদের ফোনকে আপনারা সেফ রাখতে পারেন, এজন্য আপনারা এই কাজটি করবেন। তো বন্ধুরা, ভিডিওটি কেমন লাগলো তো অবশ্যই কমেন্ট করে জানাবেন। যদি ভিডিওটি ভালো লাগে লাইক করে কমেন্ট করে বন্ধুদের সাথে বেশি করে শেয়ার করে দেবেন। দেখা হবে আবার নতুন কোনো ভিডিওতে। এ পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। TechTune mehedi ইউটিউব চ্যানেলে সাথেই থাকার অনুরোধ জানাচ্ছি। আল্লাহ হাফেজ।